তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা একদম ফুল ফর্ম রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, যাচ্ছি বিকল্পে। ওখানে নারী দিবস উপলক্ষে কিছু অনুষ্ঠান আছে, তো ওখানে যাচ্ছি। আর বাবা আমার ভয় লাগে কুকুর দেখলে। তো ওখানে গিয়ে কি করছি, কেমন কি অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সবটা ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো একবারে দেখা হচ্ছে ওখানে গিয়ে।
তিনি বরণ সরস্বতী মহাশয়কে
পৌঁছে গেছি আমরা থেকে গেটে সই করে, এবার একটু আবির মাখিয়ে দিয়েছে, মুখটা লেটে গেল। আর এদিকে একটা কুপন দিয়েছে টিফিনের জন্য। এই দেখো কত লোক হয়েছে।
দিয়া বিশ্বাস, ঈশিতা, এরা প্রত্যেকেই মঞ্চের পেছনে চলে আসবে।
অনুষ্ঠানটা কিছুক্ষণ দেখে তারপর বেরিয়ে পড়লাম যে সাইডে অনেক স্টল বসেছে, তো দেখে আসি এগুলো কিসের স্টল আছে। এসে দেখছি বা এখানে সুন্দর করে ঘুগনি, তারপরে মোহা, শাড়ির দোকান, তারপরে দেখো পাটিসাপটা পিঠা, এখানে রাখি বানিয়েছে, তারপরে নিয়ে বসে গেছে ফুচকা। ও বাবা, ফুচকাটা দেখে আমার মনটা ভরে গেল। তো তারপর এই যে দেখো প্রচুর লোক এসেছে, আর ধীরে ধীরে আরও লোক আসছে এখানে।
একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট, লালচে চোখ আর বাদামি পেট।
ছোট্ট একটা পুচকি এত সুন্দর করে আবৃত্তিটা পাঠ করছে, কি বলবো তোমাদের, জাস্ট অসাধারণ লাগলো।
চেয়ে দেখি হায় হায় ওটা এক শালিক। রিকশা কাকু দিচ্ছে তারা, তবু যাওয়ার জো নেই।
এত সুন্দর করে ও সাজিয়ে গুছিয়ে বলছে না, আমি তো অবাকই হয়ে গেলাম।
বাড়ির
খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে শুরু হয়ে গেছে নাটক, মানে নাটকের প্রথম মহড়াটুকু দিচ্ছে এটা। এই নাটকটার নাম ছিল অপরাজিতা। খুব সুন্দর নাটকটা ছিল, বেশ ভালো লেগেছে। যে নাটকটার বিষয় ছিল যে আজকালকার মেয়েরা যে অল্প বয়সে পালিয়ে যাচ্ছে, তো সেটার পরিণতি কী হতে পারে। তো যাই হোক, এই যে নাটক শুরু হয়ে গেছে। দেখো বরমশাই আমাদের চোখ তুলে দেখো না বলতে বলতে নাচ করতে করতে উঠে গেছে মঞ্চে।
বাল্য বিবাহের বিরুদ্ধে সীমা মহিলা সমিতি দিচ্ছে ডাক, সীমা মহিলা সমিতি দিচ্ছে ডাক, সীমা মহিলা সমিতি দিচ্ছে ডাক।
নাটকটা শেষ মুহূর্তে খুব সুন্দর একটা স্লোগান দিয়েছে আমার বোনেরা, ভাইরা, আমরাও দিয়েছি সঙ্গে।
নমস্কার। নমস্কার।
তো তারপরে যে আমরা চলে এসেছি একটু ফুচকা খাওয়ার জন্য, যেহেতু ফুচকার দোকান আর আমি না খেলে তো হয় না। যাচ্ছি একটু চারপাশটা ঘুরে দেখার জন্য। অনুষ্ঠান চলছে একভাবে, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো চলো একটু চারপাশটা দেখে আসি। এখানে বসার একটা জায়গা আছে, আর এখানে ছোট্ট একটা পুকুর আছে।
জানাবে সীমা মহিলা সমিতির কর্মীরা।
অনেকদিন পর আসলাম এখানে। ওখানে বসে বসে অনুষ্ঠান দেখছিলাম, তো ভাবলাম পাশে একটু ঘুরে আসি, তো চলে এসেছি ঘুরতে। এখানে এসে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। তো এখন আবার ফিরে যাব অনুষ্ঠানে। অনুষ্ঠানটা এখনও শেষ হতে একটুখানি সময় লাগবে। তো আমি তো এই চলে এসেছি, আমার সঙ্গে মামিও আছে।
টিফিন দেওয়া শেষ হয়ে গেল চিকিৎসা।
তো চলো এখন আবার চলে যাব অনুষ্ঠানের দিকে, চলো।
অনুষ্ঠানটা এখন শেষ হয়ে গেছে। তো এই যে কুপন দিয়েছিল, সেই কুপনের দরুন টিফিন দিচ্ছে। টিফিন নেওয়ার জন্য অনেক লোক দাঁড়িয়ে গেছে, আমরাও টিফিনটা পেয়ে গেছি।
আমি তোমার টিফিনটা একটু দেখিয়ে দাও,
এই যে এখন বেরিয়ে যাব। টিফিনটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর একটা টিফিনের ব্যবস্থা করেছে, বা খুব পছন্দ হয়েছে আমার।
ওর মধ্যে আর কিছু নেই।
তো তারপর চলে গেছি পিৎজা খাওয়ার জন্য। অঙ্কিত অনেক দিন থেকে বায়না করছিল, তাই একটা নিয়েই চলে আসলাম।
চলে এলাম বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। তো সকলকে গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই।